আমি আমার মতোই ঠিক আছি। বয়স বাড়ছে বাড়ুক না, চোখের নিচে কালি পড়ছে পড়ুক না, প্রিয় মানুষগুলো হারিয়ে যাচ্ছে যাক না, আগের চেয়ে দেখতে খারাপ হয়ে গেছি হোক না, কারো মনের মতো করে নিজেকে সাজানোর ইচ্ছে এখন আর জাগে না। কই, আগে তো কখনো নিজেকে বদলানোর ইচ্ছে জাগেনি, তবে এখন কেন? মানুষের কথার আগাতে নিজেকে বদলাতে হবে। আমি দিব্যি আছি, ভালো আছি, আমি আমার মতো আছি, আলহামদুলিল্লাহ। আমি আমার মতোই ঠিক আছি। বয়স বাড়ছে বাড়ুক না, চোখের নিচে কালি পড়ছে পড়ুক না, প্রিয় মানুষগুলো হারিয়ে যাচ্ছে যাক না, আগের চেয়ে দেখতে খারাপ হয়ে গেছি হোক না, কারো মনের মতো করে নিজেকে সাজানোর ইচ্ছে এখন আর জাগে না। কই, আগে তো কখনো নিজেকে বদলানোর ইচ্ছে জাগেনি, তবে এখন কেন? মানুষের কথার আগাতে নিজেকে বদলাতে হবে। আমি দিব্যি আছি, ভালো আছি, আমি আমার মতো আছি, আলহামদুলিল্লাহ। আমি আমার মতোই ঠিক আছি। বয়স বাড়ছে বাড়ুক না, চোখের নিচে কালি পড়ছে পড়ুক না, প্রিয় মানুষগুলো হারিয়ে যাচ্ছে যাক না, আগের চেয়ে দেখতে খারাপ হয়ে গেছি হোক না, কারো মনের মতো করে নিজেকে সাজানোর ইচ্ছে এখন আর জাগে না। কই, আগে তো কখনো নিজেকে বদলানোর ইচ্ছে জাগেনি, তবে এখন কেন? মানুষের কথার আগাতে নিজেকে বদলাতে হবে। আমি দিব্যি আছি, ভালো আছি, আমি আমার মতো আছি, আলহামদুলিল্লাহ। আমি আমার মতোই ঠিক আছি। বয়স বাড়ছে বাড়ুক না, চোখের নিচে কালি পড়ছে পড়ুক না, প্রিয় মানুষগুলো হারিয়ে যাচ্ছে যাক না, আগের চেয়ে দেখতে খারাপ হয়ে গেছি হোক না, কারো মনের মতো করে নিজেকে সাজানোর ইচ্ছে এখন আর জাগে না। কই, আগে তো কখনো নিজেকে বদলানোর ইচ্ছে জাগেনি, তবে এখন কেন? মানুষের কথার আগাতে নিজেকে বদলাতে হবে। আমি দিব্যি আছি, ভালো আছি, আমি আমার মতো আছি, আলহামদুলিল্লাহ। আমি আমার মতোই ঠিক আছি। বয়স বাড়ছে বাড়ুক না, চোখের নিচে কালি পড়ছে পড়ুক না, প্রিয় মানুষগুলো হারিয়ে যাচ্ছে।